বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর। তো এই ভাব সম্প্রসারণটি পড়া হচ্ছে অষ্টম শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিতি এই বইটি থেকে। তো এখানে মূল যে কথাটা বলা হচ্ছে সেটা হলো যে এই পৃথিবীতে মানুষ যা কিছুই সৃষ্টি করুক না কেন, যত কল্যাণ করে সৃষ্টি করুক, খোঁজ নিলে দেখা যাবে যে অর্ধেক কন্ট্রিবিউশন বা অবদান রয়েছে মানে ছেলেদের, নরের, পুরুষের, এবং অর্ধেক রয়েছে নারীর। এটি হলো মূল কথা। এখন এই ভাব সম্প্রসারণে যাওয়া যাক। এখানে বলা হচ্ছে যে মানব সভ্যতা বিকাশে নারী ও পুরুষের সমান অবদান রয়েছে। নারী পুরুষের সম্মিলিত প্রচেষ্টাতেই গড়ে উঠেছে আমাদের সমাজ, সভ্যতা ও সংস্কৃতি। সৃষ্টিকর্তা নারী ও পুরুষকে সৃষ্টি করেছেন একে অপরের পরিপূরক হিসেবে। তাই নারী ও পুরুষ চিরকালের সার্থক সঙ্গী, একই মুদ্রার এপিঠ ওপিঠ। সৃষ্টির আদিমকাল থেকে নারী পুরুষকে জুগিয়েছে প্রেরণা, শক্তি ও সাহস, আর পুরুষ বীরের মতো সব কাজে অর্জন করেছে সাফল্য। আজ পর্যন্ত বিশ্বে যত অভিযান সংঘটিত হয়েছে তার অন্তরালে নারীর ভূমিকাই মুখ্য। সঙ্গত কারণেই নারী ও পুরুষের কার্যক্ষেত্রে ভিন্নতা আছে। তবুও নারী যেমন পুরুষের উপর নির্ভরশীল, পুরুষও তেমনি নারীর মুখাপেক্ষী। নারীকে বাদ দিয়ে পুরুষের জীবন অসম্পূর্ণ, অর্থহীন। নারী ও পুরুষের মিলনের মধ্যেই রয়েছে জগতের সমস্ত কল্যাণ। উভয়ের দানে পুষ্ট হয়েছে আমাদের পৃথিবী। অর্থাৎ মূল কথাটা বলা হচ্ছে যে মানব সভ্যতায় নারী আর পুরুষের সমান অবদান রয়েছে। আজকে আমরা যে সমৃদ্ধ সমাজ, সভ্যতা, সংস্কৃতি দেখি, সৃষ্টির উষালগ্ন থেকে নারী পুরুষকে জুগিয়েছে অনুপ্রেরণা, দিয়েছে সাহস, দিয়েছে শক্তি, এবং পুরুষ সেই সাহস শক্তিতে বলীয়ান হয়েই, সেই প্রেরণায়, সেই সাহসে বলীয়ান হয়েই তারা সামনে এগিয়েছে, তারা সভ্য হয়েছে, তারা বিকশিত করেছে সভ্যতাকে। তাই শুধুমাত্র পুরুষের অবদানকে বড় করে দেখার অবকাশ নেই, নারীকে ছোট করে দেখার অবকাশ নেই। তারাও পিছনে থেকে কলকাঠি নেড়েছে। তাই পুরুষের জীবন যেমন নারী ছাড়া অসম্পূর্ণ, তাই আধুনিক সমাজের যত কল্যাণ, সেখানে নারীর অবদান রয়েছে 50% বা অর্ধেক। উভয়ের দানেই আজকের এই বিকশিত বা পুষ্ট পৃথিবী আমরা পেয়েছি।